ঘুম খান ভাঙ্গে দিয়ে উঠে ধরতেছে। এটা কি নিউ প্রাইম না খালি প্রাইম?
বিষয় না। আপনারা 24 ঘন্টা সেবা দেওয়ার জন্য হাসপাতাল খোলা আছে। আপনি কোথায় বলছেন? আপনি এখানে আসবেন ডাইরেক্ট।
আমার বাসায় ধরেন যে বিয়ে চলতেছে, আমি ধরেন যে রাত্রিবেলা এখান থেকে গিয়েছিলাম, বাসায় আমার ভাস্তির বিয়ে, এখন না গেলেও হয় না। ধরেন যে পরিবেশন করতে ধরেন যে আমার একটু ধরেন যে শরীর তো এমনিতে ধরেন যে এখানেই আমাদের থ্যাসনেস, তখন আমি বললাম যে সিস্টারদের আমি ওষুধ লিখে দিতে বলতেছি, তখন ওষুধ লিখে দাও যে আপাতত যাতে ব্যথাটা কমে যায়। তারপরে ধরেন যে আমি ইঞ্জেকশন লিখে
যে আমার নাম উত্তম শর্মা, আমার বাড়ি চৌধুরীহাট চামেশ্বরী। আমার বউ প্রেগনেন্সি হওয়ার কারণে, আমার বউয়ের নাম মালতী রানী।
কি নাম আপনার বউয়ের?
এখন আমার বউকে প্রাইম মেডিকেল হাসপাতালে নিয়ে আসি। এখানকার যিনি ম্যানেজারের সাথে আমি আগে কন্ট্রাক্ট করছিলাম। ম্যানেজার বলছে ঠিক আছে সমস্যা নেই, চলে আসেন। এখানে আসে দেখি ডাক্তার নেই।
বাইরে আসবে।
বলেন, এখন বলেন।
রাত 2:30টার দিকে ঘটনাটা ঘটছিল। আমরা এখানে প্রাইম মেডিকেলে নিয়ে আসি। নিয়ে আসার পর ওরা প্রাথমিক যে ট্রিটমেন্টটা, সেই ট্রিটমেন্টটা দিছে। দেওয়ার পর আমাদেরকে রুম বুকিং করে আমাদের রুমে রাখে দিছে, স্যালাইন লাগাই দিছিল। আমি তৎক্ষণাৎ নিচে নামছি, ডাক্তারকে ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করছি, নার্সের সাথে কন্ট্যাক্ট করছি, কেউ সেরকমভাবে মানে ইয়া করেনি, গুরুত্ব দেয়নি। গুরুত্ব না দেওয়ার কারণে আমার মেয়ে সন্তানটা মারা গেছে।
কি কি কারণে
এখন অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলার কারণে আমার কন্যা সন্তানটি মারা গেছে।
অবহেলাটা কীরকম
তারা সঠিকভাবে ট্রিটমেন্ট দিতে পারেনি।
শুনি?
ওই তো অবহেলার কারণে ওরা ডাক্তার ছিল না হাসপাতালে। আমি বারবার যোগাযোগ করছি, যোগাযোগ করার পর তারা কোনো সাড়া দেয়নি আমার।
আপনার বলেনি যে ডাক্তার নেই?
ডাক্তার বলছে, তখন বলছে ভোরে ভোরে আসবে।
আসলে।
আর মানে আমাকে বলেনি, নির্দিষ্ট করে বলেনি যে আমরা পারবো না, ডাক্তার দেরি আসবে। আমাকে যদি এইভাবে বলতো তাহলে আমি অবশ্যই অন্য জায়গায় ট্রাই করতাম। ওরা আমাদেরকে বলেনি। আমি চাই এই হাসপাতালের বিরুদ্ধে কঠোরতম শাস্তি হোক। এরকম ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার যেন।
শেষমেশ ওনারা পৌঁছাইলো রাত 2টা 40 মিনিটে। স্যার বলে গেল যে এত রাত্রে আর কেস করবো না, চলে গেলাম বাসায়। তখন ওনারা আসলো, ভর্তি টর্তি করায় নিতে বললাম, আমি করায় নেন, আমি কিন্তু বাসায় চলে গেছিলাম। ভর্তি টর্তি করার পরে ধরেন যে ওনাদেরকে বললাম এখন তো ধরেন যে এত রাতে ডাক্তার পাওয়া যাচ্ছে না, তাহলে ধরেন যে সকালবেলা ভোরবেলা করতে হবে আমাদেরকে। এখন ওনারা বলতেছে তাহলে কি করা যাবে? তখন আমি বললাম যে সিস্টারদের আমি ওষুধ লিখে দিতে বলতেছি, তখন ওষুধ লিখে দাও যে আপাতত যাতে ব্যথাটা কমে যায়। তারপরে ধরেন যে আমি ইঞ্জেকশন লিখে দিতে বললাম, ইঞ্জেকশন লিখে দিল ওনারা। তারপরে ইঞ্জেকশন নিয়ে আসছে, ওরা দিছে। এখন ধরেন যে রাত্রেবেলা মানে গভীর রাতে ব্যথা কিন্তু কমে নাই। হুট করে ধরেন যে বলে ওনারা এখন আমার ফোন দিয়ে বলতেছে যে বাচ্চা নয়,
ইনজেকশন কি আপনি নিজে দিতে বলছিলেন? আপনি লিখে দিয়েছিলেন ইনজেকশন?
হ্যাঁ ব্যথার ইঞ্জেকশন দিতে বলছিলাম আমি, হ্যাঁ
আপনি ব্যথার ইনজেকশন দিতে বলছিলেন। কি ব্যথার ইনজেকশন দিয়েছিলেন একটু নাম সহ বলুন।
ওইটা নেলবান টু দেওয়া হয়েছে।